কথা শেয়ার করার জন্য আসলাম আসলে তোমাদের সাথে। তো কথা হচ্ছে যে 3 থেকে 4 নাম্বার ছবিটা ছিল manna ভাইয়ের সাথে, আমার ওস্তাদ মালেক আফসারি পরিচালিত, আর হচ্ছে আলিম আঙ্কেল প্রযোজিত ছবিটির নাম হচ্ছিল রাজা। তো ওই ছবিতেই manna ভাইয়ের সাথে আমার প্রথম কাজ করা নায়িকা হিসাবে, এবং প্রথম ছবি ওনার সাথে প্রথম ছবিই ছিল ওইটা আমার রাজা। তারপরে আমরা অনেক দুজনে মিলে অনেকগুলো নায়ক নায়িকার ছবি করেছি এবং ভাই বোনের চরিত্র করেছি। তারপরে একটা ছবিতে উনি ভিলেন ছিল, আমি পুলিশ অফিসার ছিলাম। আর একটা ছবি তো আমি বোন, ছোট বোন ছিলাম, পুলিশ অফিসার, আর ওনাকে আমি ধরতে চাই এরকম। যাই হোক, তো সেই থেকে manna ভাইয়ের সাথে পথ চলা। উনি খুব ভালো মানুষ ছিল এবং কি বলবো, ছোটদেরকে কিভাবে শেখাতে হয় অভিনয় করা, আরো অনেক কিছু। তো যাই হোক, উনি আমাদের মাঝে নাই, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনার এবং আমাদের আর সকলের গুনাহ মাফ করে দেখ, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। তো এরপরে পথ চলা, পথ চলতে চলতে তো অনেক ছবি করে ফেললাম। তো আমি 17 তারিখের কথাটা আমি শেয়ার করার জন্য আসছি। 17 তারিখে যখন আমি শুনলাম সকালবেলা manna ভাই আর আমাদের মাঝে নাই, তখন আমি ছিলাম উত্তরাতে। উত্তরা থেকে আমি যখন যাই, তখন গাড়ি সেই সাত রাস্তা থেকে এফডিসি পর্যন্ত আসাটা খুব কষ্ট হয়ে যাচ্ছিল। যাই হোক, তখন আমি আসলে সাত রাস্তা থেকে একেবারে আমাদের এফডিসি শেরাটন সোনারগাঁ পর্যন্ত শুধু মানুষ আর মানুষ। তো এরপরে আমার মামাতো ভাই ছিল আমার সাথে, রাজীব। ও আমাকে ঠেলতে ঠেলতে একেবারে, রাজীব, না না না, রাজীব ছিল না মনে হয়, রেবাবুল মামা ছিল, দুজনের একজন। না, রাজীব তখন ছিল না, রেবাবুল মামা, না রাজীবই তো ছিল তখন তো, হ্যাঁ। তো তখন যাই হোক, তখন আমার মেয়ে আমার পেটে, আমি নিউ ইয়র্ক থেকে আছে। ও thank you Mamun ভাই। তো তখন আমার মেয়ে পেটে মেবি 3-4 মাস। তো তখন আমি যাই এবং যাওয়ার পরে মানুষের জন্য গাড়ি চালানো যাচ্ছিল না। তখন আমি একটা জায়গায় নামি, আমি মুখ টুক ঢেকেই তখন নেমেছিলাম যেন পাবলিক ভক্তরা যেন না চিনতে পারে এবং চিনলে ওখানে পরিবেশটা আরো ঘোলাটে হয়ে যাবে। যার কারণে আমি আস্তে আস্তে যাই। যেতে যেতে ওরা কিছু ভক্ত চিনে ফেলে। চিনে ফেলার পরে ওরা যখনই বুঝলো যে আমি ভিতরে যাব এবং সেই সুযোগটা ওরা কাজে লাগাতে পারবে, ওরা এমনভাবে পিছন থেকে সবাই সবাইকে ধাক্কা দিল।
তো সেই সময় ধাক্কাটা এসে আমার গায়েও লাগে এবং তখন আমার সাথে কথা হচ্ছিল এফডিসিতে যারা ছিল, আমাদের প্রযোজক লিটন, আমার বন্ধু, তো ওর সাথে আমার কথা হচ্ছিল এবং ও বলছে তুমি তাড়াতাড়ি আসো, আমি গেট খুলে রাখবো। তো ও যদি না থাকতো তখন তাহলে আমি এবং আমার পেটের বাচ্চা দুজনেরই অবস্থা খুব খারাপ হয়ে যেত। আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমাকে সেদিন সুস্থ রেখেছে। তো যাই হোক, তো এক সেকেন্ডের মধ্যে যদি দরজাটা না খুলতো লিটন, তাহলে আমি ওখানে শেষ হয়ে যেতাম। আমি ভিতরে ঢুকি এবং এই তো manna ভাইকে শেষ দেখা দেখলাম এবং সেই দিনটা আসলে কখনোই ভোলার না। এবং তাকে দেখতে গিয়ে যে আমি একটা দুর্ঘটনার শিকার হয়েছিলাম, সেই যে স্মৃতিটা, এটা আসলে সারা জীবন আমার সাথেই থাকবে। manna ভাইয়ের এই দিনটা আসলেই তখন আমার এই ঘটনাটার কথাও সারাটা জীবন মনে থাকবে। তো আল্লাহর কাছে দোয়া করি manna ভাইয়ের জন্য, আল্লাহ manna ভাইকে বেহেশত নসিব করুক এবং আমাদের সবার কে ক্ষমা করে দেখ। manna ভাইয়ের জানাজায় উপস্থিত ছিলাম। আচ্ছা, আমার প্রিয় নায়ক manna ভাই, ওনার জন্য দোয়া রইল, আল্লাহ ওনার ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতবাসী করুন, আমিন। হ্যাঁ, আমিও সেটাই বলতেছি যে আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেখ আল্লাহ, মাফ করে দিয়ে আমাদেরকে কবরবাসী করুক।